আমলকিকে মাদার অফ ফ্রুট বলা হয়ে থাকে। আমলকি বা ভারতীয় গুজবেরি আয়ুর্বেদিক চিকিৎসায় এক প্রাচীন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এর অসংখ্য উপকারিতা রয়েছে। আমলকিতে প্রচুর ভিটামিন ও মিনারেল রয়েছে। 100 গ্রাম আমলকিতে ভিটামিন সির পরিমাণ প্রায় 600 থেকে 700 মিলিগ্রাম, যা পেয়ারা বা অ্যাভোকাডোর থেকে অনেকটাই বেশি। এছাড়াও এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমলকি একটি পুষ্টিকর সমৃদ্ধ ফল, যা শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এখন আমরা ভারতীয় আমলকির কিছু উপকারিতা সম্বন্ধে জানব। তবে চলুন জেনে নেওয়া যাক সেগুলি কি কি। আমলকি ভিটামিন সি এর অন্যতম সমৃদ্ধ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের স্বাস্থ্য এবং আয়রন শোষণের জন্য অপরিহার্য। আমলকিতে অ্যালাজিক অ্যাসিড, গ্যালিক অ্যাসিড এবং কোয়ারেস্টিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও আমলকি খাদ্য তালিকাগত ফাইবারের একটি ভালো উৎস, যা অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে ও রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আবার আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি থেকে চোখকে রক্ষা করতেও সাহায্য করতে পারে। অপরদিকে আমলকির ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং সামগ্রিক হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। এছাড়াও আমলকি চুল এবং ত্বকের যত্নেও বহু উপকারী। যেমন আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি চুলের বৃদ্ধিতে সহায়তা করতে, চুলের গঠন উন্নত করতে এবং খুশকি কমাতে সাহায্য করে। অপরদিকে আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে, সূক্ষ্মরেখা এবং বলিরেখা কমাতে, ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করতে সহায়তা করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে চুল এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করা পর্যন্ত অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে আমাদের ভারতীয় আমলকি। তবে জেনে নিলেন তো কী কীভাবে কী কী উপায়ে আপনি এটিকে ব্যবহার করতে পারবেন এবং আপনার দৈনন্দিন জীবনে একটি হেলদি লাইফস্টাইল যাপন করার জন্য আমলকি অত্যন্ত প্রয়োজনীয়। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.